আসসালামু আলাইকুম, System Academic Care পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি শুরু করব সপ্তম শ্রেণী গণিত দুই হাজার পঁচিশ সাল নতুন বই অনুশীলনী এক দশমিক দুই। আমরা এখানে এগারো নম্বর কোশ্চেনটি সলভ করব, বর্গমূল নির্ণয় করো। আমরা এখানে তিনটা অঙ্ক সলভ করে দিব। আমাদের আগের একটা ভিডিওতে সম্পূর্ণগুলো আপলোড করা আছে। ওকে, শুরু করলাম ক নাম্বারটা। কি দেওয়া আছে? জিরো দশমিক ছত্রিশ। তাহলে আপনি বর্গমূল করতে গেলে ডান দিক থেকে আপনি এক জোড়া করে দাগ দিবেন, এক জোড়া করে। তাহলে এক জোড়া নেওয়ার পর আর কেউ নাই, তাহলে দশমিক আগে দশমিক বসাই দেন। ছত্রিশের মধ্যে কোন মান দুবার যায়? নর্মালি যখন ভাগ করি আমরা ছয় দিয়ে ভাগ করি, দেখেন ছত্রিশকে ভাগ করি, এভাবে করতে পারেন, এভাবে করতে পারেন। দেখেন এই যে ছয় ছয়ে ছত্রিশ, আপনার কিন্তু ছয় ছয় দুবার লেখা জায়গা আছে, ছয় ছয় ছত্রিশ দুবার লেখা জায়গা আছে, আমরা ছয় লিখি। বাট এখানে তো আমার দুইবার লেখা জায়গা নেই, তাহলে আমরা দশমিক তো দিলাম আগে একটা, দশমিকটাকে ক্লিয়ার করার জন্য আগে একটা শূন্য দেওয়া হয়, দশমিকটা ফুটে ওঠার জন্য যে এর আগে দশমিকটা আছে, যে শূন্য দিলে ভালো হয়, না দিলে সমস্যা নেই। এই যে ছয় ছয়ে ছত্রিশ বিয়োগ করলে শূন্য। আশা করি কয় নাম্বারটা বুঝতে পারছেন। আমরা করবো ছ নাম্বারটা। কি আছে আমাদের? দুই দশমিক পঁচিশ, দুই দশমিক পঁচিশ। তো আগের নিয়ম, ডান দিক থেকে এক জোড়া করে নিয়ে নেন। দুইয়ের মধ্যে কোন মানটা দুইবার যায়? এক একে এক, দুই দুগুণ চার, বেশি হয়ে গেল, তাহলে এক এক একে এক বসে গেল। দেন আপনি এইবার এখানে কাজ শেষ, দশমিক চলে আসছে, দশমিক দিয়ে দিলেন। দেন পঁচিশ নামায় দেন, একের ডাবল কত? দুই। ওকে, দেখেন দুই আছে। মিনিমাম যদি আপনি এখানে যে মান দিবেন, এখানে একটা মান হবে, এখানে মান গুণ করতে হবে। পাঁচ আসতে গেলে আপনাকে পাঁচ ছাড়া কখনো পাঁচ পাঁচ ছাড়া মানে পাঁচ আর পাঁচ ছাড়া গুণ করলে কখনো পাঁচ হয় না, তো অবশ্যই পাঁচ নিতে হবে, পাঁচ ছাড়া পাঁচ কখনো আসবে না। এখানে পাঁচ দেন, এখানে পাঁচ দেন। দেখেন আমরা এখানে তো বিয়োগ ফল নামাইনি, দুই থেকে এক গেলে কত? এক, বাকি না দুই পাঁচ নামবে। আমাকে তো বিয়োগ ফলটা নামাতে হবে। দুই থেকে এক গেলে এক, বাকি দুই পাঁচ। এখানে পঁচিশ গুণ করেন, পাঁচ পঁচিশ কত? একশো পঁচিশ। এ হলো আমাদের খ নাম্বারটি। আমরা করব গ নাম্বার কোশ্চেনটি। কি আছে? জিরো দশমিক double zero four nine, zero দশমিক জিরো দশমিক ডাবল জিরো ফোর নাইন, এক জোড়া এক জোড়া করে নেন। তাহলে আগের মতো দশমিকটা ফুটাই ওঠার জন্য একটা শূন্য দিবেন, স্টার্টিং দশমিক দশমিক দিলেন, দুই শূন্য তো এখানে দুটার জন্য একটা আসবে, একটা শূন্য, এখানে আর দেখাতে হবে না, এক শূন্য বসে গেল। এখন আছে উনপঞ্চাশ, কারণ শূন্য তো দূরে একটা বসে গেছে, এখানে ডাবলের জন্য একটা বসে। উনপঞ্চাশ মানে কি সাত, সাত সাতা পঞ্চাশ।
এলো আমাদের গ নাম্বার কোশ্চেনটি। আমরা আরো একটা কোশ্চেন করে দিচ্ছি এখানে। পরে হলো ঘ নাম্বারটা। ঘ নাম্বার ম্যাথ হলো ছশো একচল্লিশ দশমিক এক শূন্য দুই চার, ছয়শো একচল্লিশ দশমিক এক শূন্য দুই চার, ছয়শো একচল্লিশ দশমিক এক শূন্য দুই চার। তো এক জোড়া এক জোড়া এক জোড়া থাকে একটা। ওকে, ছয়ের মধ্যে কোন মানটা দুইবার যায়? দুই দুগুণ চার। এখানে দুই নামলো, পরে একচল্লিশ নামলো। এখন দেখেন দুইয়ের ডাবল কত বলেন তো? দুইয়ের ডাবল হলো কত? চার। চার নামাবেন। এবার শর্ট বুদ্ধি শেখেন, প্রথম ডিজিট নেবেন আর প্রথম নেবেন, চার দিয়ে ভাগ দেন, তাহলে চার চব্বিশের মধ্যে পাওয়া যায় পাঁচ বার, চার পাঁচ বিশ, পাঁচ হবে। চেক করে দেখেন, পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে হলো দুই, পাঁচ চারে বিশ আর দুই বাইশ, পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে হলো দুই, পাঁচ চারে বিশ আর দুই বাইশ, পাঁচ আট ছয় এগারো, হাতে একটা এক আছে, দুই এক তিন ছয়, দেন না হবে দশ। এখন এর পঁচিশের ডাবল পঞ্চাশ, পাঁচ ষোলোর মধ্যে কওয়া যায় তিনবার, পাঁচ তিনে তাহলে তিন দেন, তিন তিনে নয়, হাতে কিছু নাই, তিন পঞ্চাশ দেড়শো। এখান থেকে আমি বিয়োগ করি, নয়ের কত হলে দশ, এক হলে দশ, হাতে একটা এক আছে, এক এক শূন্য, পাঁচ এক একশো এক। নয়ের কত হলে দশ, এক হলে দশ, হাতে একটা এক আছে, এক আর এক শূন্য, বাকি চব্বিশ নেওয়া যায়। এর ডাবল করেন, পঁচিশ দুশো তেপ্পান্ন ডাবল কত? পাঁচ দুশো তেপ্পান্ন, তাহলে আড়াইশো ডাবল হলো কত? পাঁচশো, পাঁচশো ছয়, পাঁচশো ছয়। পাঁচ দশের মধ্যে পাওয়া যায় দুইবার, এখানে দুই হবে, এখানে দুই হবে, দুই দুগুণ চার, ছয় দুই বারো, দুই হাতে এক, এক বসে গেল পাঁচ দুগুণ দশ। এই হলো আমাদের ঘ নাম্বার কোশ্চেন আনসার। পরের অঙ্কটা কি আছে? জিরো দশমিক জিরো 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 পাঁচ সাত ছয়, এক জোড়া এক জোড়া এক জোড়া। তাহলে এখানে দশমিকটা ক্লিয়ার করার জন্য শূন্য দশমিক দেন, এক জোড়া থেকে একটা শূন্য, পাঁচের মধ্যে কোন মান দেওয়া যায়? দুই দুগুণ চার, এক বসে গেল আর সাত ছয় নামালাম, এই দুইয়ের ডাবল কত? চার। দেখেন আপনি এখন চার সতেরোর মধ্যে পাওয়া যায়, চার সতেরোর মধ্যে পাওয়া যায় চারবার, চার দেন ওটা হয়ে যাবে, চার চার ষোলো সাত হলো এক। আপনি চাইলে গুণ চিহ্ন দেন, সমান চিহ্ন দেন, সমস্যা নেই। এলো আমাদের এগারোর অঙ্কগুলো। আমরা একটা অঙ্ক করি না, বাকি সবগুলো করে দিচ্ছি। আশা করি বুঝতে পারছেন। System Academic Care পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফেজ।